চন্দ্রকোনা এক নম্বর ব্লকের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে মুরগির বাচ্চা বিনামূল্যে বিতরণ ক্ষীরপাই বিডিও অফিসে। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। জীবনযাত্রার খরচ সামলাতে বিকল্প উপায় খুঁজছে মানুষ। বর্তমানে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন বাড়ির পুরুষ থেকে মহিলারাও। যেভাবে দ্রব্যমূল্যের দাম ও খরচ খরচা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তার বিকল্প খুঁজতে নতুন করে ভাবতে বাধ্য করছে পরিবারের পুরুষের পাশাপাশি মহিলাদেরকেও। সামগ্রিক অর্থনীতির ভারসাম্য রক্ষায় গ্রামই হতে পারে আগামীর চালিকা শক্তি। তাই গ্রামের অর্থনীতিকে মজবুত করতে গ্রামের মহিলাদের মাধ্যমে উৎপাদনের উপর জোর দিয়েছে বর্তমান সরকার। তাই গ্রামের মহিলাদের স্বনির্ভর করে তুলতেই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মুরগির বাচ্চা বিনামূল্যে বিতরণ করা হয়। জানা যায়, মুরগির বাচ্চা বিনামূল্যে গ্রামের মহিলাদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা এক নম্বর ব্লকের বিডিও মাননীয় কৃষ্ণেন্দু বিশ্বাস মহাশয়। এ বিষয়ে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের সহসভাপতি মাননীয় সূর্যকান্ত দলুই মহাশয় বলেন, বর্তমান সরকারের দারিদ্র্য সীমার নিচে গ্রামের মহিলাদের স্বনির্ভর করে তুলতেই বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রচেষ্টা।
আমাদের মানিককুণ্ডু, মনোহরপুর ওয়ান, মনোহরপুর টু, আগে লক্ষ্মীপুর, জাড়া, মাংরুল তিনটে অঞ্চলে বিলি হয়ে গেছিলো। দ্বিতীয় দফায় আমাদের এই তিনটি অঞ্চলে মোট তিনশো বিয়াল্লিশ ইউনিট মুরগি বাচ্চা আজকে বিলি হচ্ছে। সরকারের মূল ভাবনা যে গ্রামের মায়েরা দিদিরা স্বনির্ভর হবে, তো সেই স্বনির্ভর হওয়ার পথে যে সমস্ত প্রজেক্ট রয়েছে তার মধ্যে মুরগি পালন অন্যতম, যাতে করে ছোট ছোট নিজেদের বাড়িতে নিজেদের যে খাবারের যে উচ্ছিষ্ট থাকে সেইগুলোর না ফেলে দিয়ে ওই মুরগিকে খাইয়ে সাথে সাথে মায়েরা দিদিরা স্বনির্ভর হতে পারে, সেই লক্ষ্যমাত্রা নিয়েই আমরা আজকে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এই তিনটি অঞ্চলে মিলিয়ে তিনশো বিয়াল্লিশ ইউনিট, অর্থাৎ তিনশো বিয়াল্লিশ গুণিত দশ, মোট এই সংখ্যক মুরগি বাচ্চা দেওয়া হলো। আশা রাখছি আমাদের মায়েরা দিদিরা স্বনির্ভর হবে এবং সরকারের লক্ষ্য পূরণ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্য নিয়ে হাঁটছেন, আমার বঙ্গের, আমার পশ্চিমবঙ্গের মায়েরা দিদিরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াবে। এটা।
এ বিষয়ে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক মাননীয় প্রীতম চৌধুরী মহাশয় বলেন,
চন্দ্রকোনা এক নম্বর ব্লকের তরফে যে আমাদের চিক্স এবং ডাকলিং ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রয়েছে স্টেট প্ল্যানে, তার আজকে তিনশো বিয়াল্লিশ ইউনিট ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারির মধ্যে মুরগি বাচ্চা দেওয়া ডিস্ট্রিবিউশন হলো, আড়াই হাজার বাচ্চা দেওয়া হয়েছে।
দাঁড়ান, যে শুরু করছে সে নেবে।